দেখুন গাইস, আমরা গেছিলাম আসাম ঘুরতে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আশা করছি কন্টিনিউ ভিডিও দেখবেন। তো আপনাদেরকে ভিডিও দেখাতে চলেছি, ভিডিও দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও দেখতে থাকুন, আপনাদেরকে অনেক কিছুই দেখাবো দুইজনে মিলে, আমি আর আক্তার। তো ভিডিও দেখতে থাকুন, পাহাড় পানি পর্বত সব কিছু আপনাদের দেখাবো। অনেক ভালো দেখতে, অসাধারণ। আপনারা ভিডিও দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না। তো অনেকেই আছে এখানে। এ হলো আমার ব্যাগ। আর পাহাড়গুলো দেখতে থাকুন, অনেক মজা হবে। আমরা কোন জায়গায় কীরকম করে থাকি, সাইলা তুলে ক্যাম্পে থাকি, ওগুলো সব দেখাবো। ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন।
আবার পিছনে দিয়ে একটা ইঞ্জিন লাগিয়ে আবার সেখান থেকে টানছে, উল্টা হয়েছে আবার, মানে অন্য লাইনে ঢুকছে গাড়িটা, শিলচর লাইন। তার জন্য আমরা আগে ছিলাম, এখন হচ্ছে পিছনে। দেখুন অনেক বাঁকেছে ট্রেনটা, অনেক বাঁকা হয়ে গেছে। এদিকে কিন্তু ইঞ্জিন দেখা যাচ্ছে মাথাটা। আর একদম টিকটকার আছে ওখানে, রাজুদার পকেট পরোটা কে কি খাবেন? ক্যামেরাটা মূলত ভালো না, আপনারা অল্প সাপোর্ট করবেন, তারপর দেখি আপনাদেরকে ভালো ভালো ভিডিও। এদিকে আন্টি পাহাড়ের মাঝখানে, এদিকে বাড়িঘর একটা दो आदमी जो है देखिए, वाओ जस्ट ऑसम गाइस, wow কি নাজারা यार, বহুত ভালো লাগতেছে একদম। মনে হয় যে কোথায় আসছি ভাই রে ভাই, একদম অসম গাইস। একদম পাহাড়ের মাঝে এরকম একটা পুকুরের মাঝখানে একটা ঘরও আছে। এই মুহূর্তে ধীরে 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 আগ বাড়িয়ে লাংটিং স্টেশনে আমরা পৌঁছে গেছি। একদম পাহাড়ের মাঝে মাঝে ট্রেনটি আবার অনেক আগে বাড়িয়ে গেছে। একদম মানে একটাই প্ল্যাটফর্ম এই স্টেশন, মানে পাহাড়ের মাঝে।
এগুলা এত বড় বড় পাহাড়, পাহাড়গুলা ভেঙে ভেঙে পড়ে, তার লিগা এই দেখুন এখানে বান দেওয়া হচ্ছে। আমরা সবসময় দেখে থাকি বান দেওয়া হয় নদী মধ্যে, আর এটা নদী টদি কিছু নাই, পাহাড়গুলো এমনি ধসে পড়ে যায়, এত বড় বড় পাহাড়, তার লিগে এখানে বান দেওয়া হচ্ছে। তো আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর পাহাড় দেখতে পারবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর নদী দেখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ দেখুন।
পাহাড় কেটে সুড়ঙ্গ বানানো হয়েছে, সেই সুড়ঙ্গের ভিতরে এখন ট্রেন দিয়ে যাচ্ছি আমরা। তো দেখতে থাকুন, সুড়ঙ্গ বের হয়ে আপনাদেরকে কথা বলতেছি আপনাদের সাথে। সুড়ঙ্গ অনেক ভয়ঙ্কর, লাইন সাইন কিচ্ছু নাই, লাইন বোধহয় সম্ভবত ছিল, এখন লাইন চলে গেছে। তো দেখতে থাকুন।
তাই নাকি?
সুন্দর মাথায় গাড়ি চলে গেলে নাই।
এ ব্যাংকটা। পাহাড়ের সৌন্দর্য আসুরুদ্দিন এই Assam এর সেভেন সিস্টার রাজ্যের মধ্যে এবার প্রথমবার ট্রাইবেলে বের হয়ে একদম সৌন্দর্যর মজা নিচ্ছে। একদম Asoruddin প্রথম এই পাহাড়ের সৌন্দর্য ভিউটা মজা নিচ্ছে আর কি। ধীরে ধীরে হেঁটে ঘুরে ফিরে দেখতেছে কিরকম।
আমি দেখতেছি আর অবাক হচ্ছি।
আচ্ছা,
প্রথমবার, জীবনের প্রথমবার দেখতেছি।
পাহাড়ে ফিলিংসটা নিচ্ছে আর কি। জীবনের প্রথমবার পাহাড়ে বাস করবে Asoruddin কিছুদিনের জন্য। তো আপনারা তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই দেখবেন। আমি তার পাশাপাশি আক্তার ব্লগস নামের ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাকে অল্প সাপোর্ট করবেন। আর এই জীবনের প্রথমবার পাহাড়ে আর কি কিছুদিনের জন্য বাস করবে আর কি। পাহাড়ি মানুষরা কিভাবে তারা জীবনযাপন করে সেটাই একটু বোঝার জন্য জীবনযাপন করবে কিছুদিনের জন্য। তো আর কিছু কথা
আমরা অনেকেই যাচ্ছি আর কি থাকার জায়গায়, থাকার জায়গা দেখি কিরকম হয়। চলতে চলতে হেঁটে যাচ্ছে আর কি। এখানে একটা ডাম্পার কাজ করতেছে। অনেক বড় জায়গা, ভয়ঙ্কর জায়গা, দেখতেই পারছেন আপনারা সবাই। অনেক কোনো সিমে আর কি টাওয়ার টাওয়ার কিচ্ছু নাই, দেখতেই পারছেন। একটা ঝোলা মোলা নিয়ে বেডিং সেডিং নিয়ে যাচ্ছি আর কি। আপনাদেরকে সুন্দর ভিউ দেখাবো আজকে, দেখতে থাকুন কন্টিনিউ ভিডিও।
টানেল দেখতে পাচ্ছেন, টানেল গুহাটা কি উপরে দেখতে পাচ্ছেন কি জায়গা, 450 মিটার জায়গা আর কি। পিছনে আরো লোক আছে, দেখতে পাচ্ছেন পিছনে লোক আসতেছে। আর এটা সামন থেকে যাচ্ছি আর কি আমরা, অনেক আওয়াজ আর কি। টানেলটা দেখতে পাচ্ছেন, টানেল মোড়। এ হলো আমি যাচ্ছি ভয়ানক জায়গায়, পাওয়ার পথে আর কি, পাবো এখন। এই দেখতে পাচ্ছেন। ফাইনালি গাইস টানেলটা আর কি পাইলাম, টানেলটা শেষ, 450 মিটার শেষ করলাম টানেল। এখন টানেল দিয়ে যাব, আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেখাবো আপনাদেরকে, দেখতে থাকেন কন্টিনিউ ভিডিও।
এই যে এক নাম্বার টানেল 450 মিটার।
এখানে আসছি আমি, আর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু বিস্তারিত।
তুই বলছো না, তুই বলছো
কেন এখান থেকে যাবো এখন আমরা। ওই কয়জন আসতেছে আর কি ওখান থেকে, আমরা আর কি যাচ্ছি। আর এখানে ভিউ, এরকম ভিউ দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের জাতীয় খেলতে
এই পর্যন্ত এই ভিডিও শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা বাজাই দিবেন। তো আমরা কোন জায়গায় থাকি, কীরকম করে থাকি নেক্সট আপনাদেরকে দেখাই দেবো নেক্সট ভিডিওতে। তো বাই বাই।